Good morning friends, আজ একটা বৃষ্টি ভেজা নতুন সকলে সকলকে স্বাগত জানাই। Welcome back to my channel Tanu mixing চ্যানেলে সকলকে স্বাগত। আপনারা আমার চ্যানেলটা দেখুন, কেমন লাগে জানান। আজকে আমি আবার চলে এসেছি আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে, বৃষ্টি ভেজা সকালের ব্লগ। তো সঙ্গে থাকো, সাথে থাকো। আজকে বৃষ্টি ভেজা দিনে আমি কি কি করব সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এটা দেখো আমাদের কমপ্লেক্সের নিচটা একদম সারা রাত কালকে বৃষ্টি হওয়ার দরুন ওখানে প্রায় হাঁটু সমান জল জমে গেছে, ঠিক আছে। তো প্রচুর জল, প্রচুর জল নিচে, আর মানে বলার মতো না। লিফট বন্ধ আছে, আমরা দশতলাতে মানে হেঁটে উঠতে হচ্ছে, আমাদের তো টেন্থ ফ্লোর, হেঁটে উঠতে হেঁটে নামতে হচ্ছে। দেখো বৃষ্টি পড়ছে প্রচণ্ড। আজকে সকালে দেবাশিসকে আর ভাত করে দিতে পারিনি, তো কমপ্লেক্স আর দুধ খেয়েই গেল। আর এই তরকারি কাটাকুটি করা হয়ে গেছে, এবারে আস্তে আস্তে তরকারিগুলো একটু রান্না করব। তো বিছনাটা গুছিয়ে নিয়েছি। তারপর আমি কি করছি তোমরা দেখো। আর একটা লাইট জ্বালিয়ে রেখেছি, কারণ ইনভার্টারের ভরসায় চলছে। দেখো একটা লাইট জ্বলছে ইনভার্টারে, তার মানে কারেন্ট নেই। সকাল থেকে উঠে থেকে দেখি কারেন্ট নেই, ঠিক আছে। তো যাই হোক, তারপরে রান্নাটাও চাপিয়ে দিলাম, আস্তে আস্তে রান্নাগুলো করতে থাকছি। তো রান্নাগুলো হয়ে গেলে তারপরে আবার একটু বেরোনোরও আছে আমার, তো দেখি তাড়াতাড়ি করে রান্নাগুলো একটু শেষ করার আছে। ওই যে আলুর তরকারি চাপিয়ে দিয়েছি, আলুর তরকারি করছি সকালে জল খাবার। আর কালকে রাতে রুটি ছিল ওই খামেতে রয়েছে, সেটা আর আমার ভিডিও করা হয়নি। রুটিগুলোকে তেল দিয়ে ভেজে নিয়েছি। তোমাদের তো আগেই বলেছি যে আমি বাসি রুটি থাকলে তেল দিয়ে ভেজে নিই। আসলে আজকে বর্ষাকাল তো, আজকে মানে মানে মনটা মনে হচ্ছে যে খিচুড়ি খাই, খিচুড়ি খেতে সত্যি খুব ইচ্ছা করছে, কিন্তু আজকে আমার মেয়ে ঠিক খিচুড়ি খেতে ভালোবাসে না, যার জন্য আর খিচুড়ি করতে পারলাম না, আর কি খিচুড়ি করা হলো না। তো যাই হোক, এদিকে রান্না হচ্ছে মাছের মাথা ভাজছি। আজকে একটা নতুন ডিশ ট্রাই করবো। মাছের মাথা আছে আর কিছুটা মাছের তেল আছে, তো এটাকে কাজে লাগিয়ে আমি একটা সুন্দর তরকারি রান্না করব। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো আমার চ্যানেল, আমি কি রান্না করছি। তো দেখো মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি, ঠিক আছে। মাছ এবার মাছের তেলটাও দিয়ে দিচ্ছি। কেন ঢেকে ভাজছি, কেন যদি তুমি মাছের মানে খুব ছিটকাচ্ছে, তেল ছিটকাচ্ছে, আমার মানে হাতে লেগে গেছে, তো ওই জন্য আমি মাছের মাথা যেহেতু ছিটকাচ্ছে সেহেতু ওটা ঢেকে ভাজলে আর কি কী হয় তাহলে ছিটকায় না। এটা যারা জানো না তারা এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো। আমার তেলে ছিটকানি খেলাম, খেয়ে তারপরে আমার মনে পড়লো। যাই হোক, তো আজকে আর কি, তারপর বলো তোমরা কে কেমন করছো, আমার ভিডিওটা কেমন লাগছে, আমার ব্লগগুলো কেমন লাগছে তোমাদের, ঠিক আছে। দেখো মোটামুটি এবারে ভাজা হয়ে এসেছে।
মাছের তেলটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি আস্তে করে দিলাম। এবারে আমি টুকরো করে রাখা পেঁয়াজগুলো কেটে রাখা ছিল সেগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে একটু ভেজে নেবো, ঠিক আছে? পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি পেঁয়াজটা ভেজে নেব সুন্দর করে, কারণ পেঁয়াজটা না ভাজলে না কাঁচা কাঁচা মতো থেকে যায়। পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। তো তোমরা আমার কাছে যেহেতু অল্প মাছের তেল আর একটাই মাছের মাথা ছিল, তো ওটাকে দিয়ে আমি কীভাবে রান্না করছি, অনেকে তো মাছের তেলের বড়া খাও, বড়ার থেকেও এটা খুব সুন্দর। এবার একটু ওর মধ্যে হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, ঠিক আছে? তারপরে দেবো হচ্ছে ওর মধ্যে আমি একটু চিকেন মশলা দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে? ওর মধ্যে তার আগে তারপর একটু দিয়ে দেবো হচ্ছে আদা, রসুন আর হচ্ছে অল্প করে দারচিনি বেটে রেখেছিলাম, সেই মশলাটা একটু অল্প করে দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটা সুন্দর করে আমাকে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা আমি সুন্দর করে কষাচ্ছি, ঠিক আছে? ভালো করে ভেজে সুন্দর করে কষাতে হবে। একটা কথাতেই আছে জানো তো, রান্না যত তুমি কষিয়ে কষিয়ে করবে তত তোমার খেতে ভালো লাগে, আর তত দেখবে টাইমটাও পাস হয়ে যায়। আর আমাদের এখানে তো জানোই আমি যেখানে থাকি অনেকটা বিদেশের মতো, মানে এখানে কেউ কারোর সাথে অত মেশে না, ওই জন্য এখানে কারুর বাড়িতে যাওয়ার অতটা প্রশ্নই হয় না। ওই দুই একজন আছে বন্ধুবান্ধব, তাদের সাথেই যা মিশি। যাই হোক, তারপরে আলু দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটু আমি ইয়ে ছিল ভেন্ডি ছিল, সেটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে? যেহেতু আমার বর খুব ভালোবাসে সেই জন্য আমি ওটা দিলাম। আমি অল্প আলু দিয়েছি। আর এটাতে তোমরা আলু দিতে পারো, ভেন্ডি দিতে পারো, বেগুন দিতে পারো। বেগুন দিলেও খুব সুন্দর খেতে লাগে। আমার বেগুন ছিল না, আর বেগুন আমার বর একদম পছন্দ করে না, সেই জন্য আমি বেগুনটা দিলাম না। না হলে তোমরা বেগুনটাও দিতে পারো, বেগুনটা দিলেও খুব সুন্দর খেতে লাগে। এবার এটাকেও খুব সুন্দর করে কষাবো, ঠিক আছে? দেখো ওখানে তরকারিটা প্রায় হয়ে গেছে, মানে হয়েই গেছে, প্রায় কি হয়েই গেছে। এবার এই তরকারিটাকে কষাবো সুন্দর করে। তো ওইটাই বলছিলাম, যেহেতু এখানে কেউ কারোর সাথে মেশে না, সেহেতু আমি সারাদিন চেষ্টা করি রান্না বান্না নিজের কাজ সেটা নিয়েই থাকার মত থাকার জন্য, ঠিক আছে? তো আরও আমি আর একটা জিনিসও দেখেছি, আগে আমি খুব বন্ধু বান্ধব করতে পছন্দ করতাম, কিন্তু এখন আমার একটা টাইমে এসে মনে হয়েছে যে কি হয়ে যায় জানো তো, তারা সবসময় মনের কথা তোমার জেনে নেবে, জেনে নিয়ে তারপরে তোরা তারা তোমাকে ছোবল মারবে। এটাই হয়ে গেছে, মানে আমার সাথে এটাই বারবার হয়, ঠিক আছে? ওই জন্য আমি এবার ঠিক করেছি, এবারে আমি খুব লিমিটেডই বন্ধু বান্ধব, এবার আমি বেশি বন্ধুর সঙ্গে মিশবো না। এবার জল দিয়ে দিলাম, অল্প করে জল দিয়েছি, একটু করে কষাবো। সেই জন্য নিজের মতো আমি তোমাদেরকেও সাজেশন করবো যে নিজের মতো রান্না করো, নিজের কাজ করো, এতে দেখবে তোমাদের মনও ভালো থাকবে, ততটাই ভালো থাকবে। এই দেখো জল দিয়ে হয়ে গেছে। এবার তারপরে আমি ওখানে সোয়াবিনের তরকারিটা করলাম, একটু তরকারিটা রেডি, এরপর সোয়াবিনের তরকারি করলাম, ঠিক আছে। আলু ভাজা করলাম, আলু ভাজাটা আমার প্রায়ই হয়, তো ফেভারিট ডিশ, তো যেটাই বলছিলাম। তো তোমরা এবার একটু আমি বেরোলাম, ঠিক আছে, এবার একটু বেরোলাম, আমার একটু কাজ ছিল, তো স্কুটি নিয়ে একটু বেরিয়েছি। বৃষ্টি ভেজা সকাল, মানে বুঝতেই পারছো কি অবস্থা। আকাশে মেঘটা দেখো, কিন্তু মেঘটা কি সুন্দর লাগছে না, পুরো মনে হচ্ছে সাদা তুলো হাত আকাশের মধ্যে কেউ দিয়ে দিয়েছে, ঠিক আছে। কি সুন্দর লাগছে মেঘটা, আমার তো খুব ভালো লাগছে। দেখো কি মেঘ, কি মেঘ। তো এই দেখো এই খাটটা দেখলাম, নেওয়ার ইচ্ছা আছে, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আর এবং এই, এই ড্রেসিং টেবিলটা তো যদি নিই তো তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে বাড়ি চলে আসলাম, বাড়ি এসে তারপরে একটু শুলাম, আর জামাটা ছেড়ে ড্রেস চেঞ্জ করে তারপরে রান্না বান্না তো আমার প্রায় হয়েই গেছে, ঠিক আছে। সব তো রান্না আমি করে রেখেই গেছিলাম। তো যাই হোক, রান্না কমপ্লিট, প্রায় কমপ্লিটের দিকেই রয়েছে, ঠিক আছে, প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে এখন এই ঘরটা একটু গোছাবো একটু পরে, এখন আর পারছি না। আজকের মতো এই পর্যন্তই, টাটা।